আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো আমরা চরিত্রবান কীভাবে হব, চরিত্রবান আমাদেরকে কীভাবে হতে হবে। প্রিয় ভাই ও বোনেরা এবং মা ও বোনেরা, নামাজ পড়াটা খুব সহজ, কিন্তু উত্তম চরিত্রবান অধিকারী হওয়া খুব কঠিন। জিকির করা সহজ, উত্তম চরিত্র অর্জন করা কঠিন। চিল্লা লাগানো সহজ, কিন্তু উত্তম চরিত্রবান হওয়া সহজ নয়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসনুল খুলুকি ইউকাল্লিমুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন গ্রাম্য ব্যক্তি আসলেন। রসুলের সামনে এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাদ্দীনু, দিন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুসনুল খুলুকি, উত্তম চরিত্র। সেই ব্যক্তি উঠে আবার বাম দিকে গেল, জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ মাদ্দীনু, হে আল্লাহর রাসূল, দিন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুসনুল আখলাকি, অর্থাৎ উত্তম চরিত্র। এরপর সেই লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে গেল, পিছন দিকে গেল, বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্দীনু, দিন কি? এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকে ঘুরে দেখলেন সেই লোকটি এখনও দাঁড়িয়ে আছেন এবং বিরক্ত হলেন না। বললেন, ভাই তুমি কি বুঝবে, তুমি কবে বুঝবে? উত্তম দিন তো এটাই তো রাগ করবে না। হুয়া লা তাগদাব, দিন তো এটাই যে রাগান্বিত হবে না, ক্ষুদ্র হবে না। আরও বললেন, যার চরিত্র ভালো নয়, আচরণ ভালো নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো আমরা চরিত্রবান কীভাবে হব, চরিত্রবান আমাদেরকে কীভাবে হতে হবে। প্রিয় ভাই ও বোনেরা এবং মা ও বোনেরা, নামাজ পড়াটা খুব সহজ, কিন্তু উত্তম চরিত্রবান অধিকারী হওয়া খুব কঠিন। জিকির করা সহজ, উত্তম চরিত্র অর্জন করা কঠিন। চিল্লা লাগানো সহজ, কিন্তু উত্তম চরিত্রবান হওয়া সহজ নয়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুসনুল খুলুকি ইউকাল্লিমুল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন গ্রাম্য ব্যক্তি আসলেন। রসুলের সামনে এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্দীনু, দিন কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুসনুল খুলুকি, উত্তম চরিত্র।